যেখানে গণ অভ্যুত্থানের অভিপ্রায়, যেখানে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেখানে শহীদের রক্ত, আহতদের আর্তনাদের আকাঙ্ক্ষা প্রাধান্য পাবে, সেখানে আমরা জনমতকে, জনগণের আকাঙ্ক্ষাকে আমরা সেখানে একটা সমন্বিত করব। এই রাষ্ট্রের সমাধান শুধু আমাদের ওই কাগজে লেখা সংবিধানের মধ্যে খুঁজলেই পাওয়া যাবে না। আমাদের সংবিধানে কি ভাই আগের দিনের রাতের ভোট করার কোনো বিধান আছে? ছিল? তাহলে কোন বিধানের প্রেক্ষিতে শেখ হাসিনা যে সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে রাতের বেলায় ভোট করেছেন, সেটা কোন সংবিধানের বিধানে করেছেন? আমাদের সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন, আমরা বারবার সে কথাটা বলেছি যে আমরা প্রচুর আলোচনা করেছি, যুক্তি তুলে ধরেছি, নানা সাংবিধানিক মার প্যাচের আলোচনা করেছি। এটা প্রমাণিত হয়েছে যে এই রাষ্ট্রের সমাধান শুধু আমাদের ওই কাগজে লেখা সংবিধানের মধ্যে খুঁজলেই পাওয়া যাবে না। আমরা তো পাই নাই। শেখ হাসিনা আমাদেরকে সংবিধান দেখিয়ে দেখিয়ে যতগুলো কাজ করেছেন, প্রত্যেকটার পরতে পরতে সংবিধান লঙ্ঘন করেছেন তিনি। আমাদের সংবিধানে কি ভাই আগের দিনের রাতের ভোট করার কোনো বিধান আছে? ছিল? তাহলে কোন বিধানের প্রেক্ষিতে শেখ হাসিনা যে সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে রাতের বেলায় ভোট করেছেন, সেটা কোন সংবিধানের বিধানে করেছেন? তিনি যে শত শত মানুষকে গুম করেছেন, নিশ্চিহ্ন করে ফেলেছেন, সন্তানের চোখের পানির সামনে তার হাহাকার হয়ে একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়ার ইতিহাস রচনা করেছেন, সেটা কোন সংবিধান বা গণতন্ত্র বা মানবতার ভিত্তিতে করেছেন? আমরা সেটাকে উদাহরণ হিসেবে পেশ করতে চাই না। আমরা শুধু বলতে চাই যে গণ অভ্যুত্থান আমাদের সমস্ত জেদ, সংবিধানের ধোকা সবকিছুকে মাড়িয়ে একটা গণ ঐক্যের স্ফুরণ ঘটিয়েছিল। হ্যাঁ, একটা গণ অভ্যুত্থানের পর আমরা আবার সংবিধানের কাছে ফিরে গিয়েছি, এটা এটা সত্য। আর গিয়েছি বলেই কি আমাদের সবকিছু আবার সেই আগের মতো করে চলতে হবে? আমরা বলেছি আমরা চেষ্টা করব সংবিধানের প্রত্যেকটা নীতিকে মেনে চলার জন্য, কিন্তু যেখানে গণ অভ্যুত্থানের অভিপ্রায়, যেখানে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেখানে শহীদের রক্ত, আহতদের আর্তনাদের আকাঙ্ক্ষা প্রাধান্য পাবে, সেখানে আমরা জনমতকে, জনগণের আকাঙ্ক্ষাকে আমরা সেখানে একটা সমন্বিত করব।